সেই জন্যই আমরা বলেছি যে না, এর সমাধান খুঁজতে হবে। এর সমাধানটা বিজেপি ভালো না তৃণমূল খারাপ, তৃণমূল খারাপ না বিজেপি ভালো, এর মধ্যে নেই। আসলে সমাধানটা
প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর প্রচারে নামলেন হাওড়া সদরের সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী। শহরের বেশ কয়েকটি জায়গায় দেয়াল লেখা দিয়ে শুরু করলেন ওনার নির্বাচনী প্রচার। সঙ্গে ছিলেন দলীয় কর্মীরা। আইনজীবী সব্যসাচী চ্যাটার্জী জানান, তার বিরুদ্ধে যারা লড়বেন তাদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেই দেখবেন, এক ইঞ্চি জমি ছাড়বেন না। এদিকে শ্রীরামপুরের
দেখুন, এইটা আমাদের কাছে কোনো বিষয় নয়। তার কারণ আমরা যে পার্টিটা করি, নির্বাচন আমাদের কাছে আমাদের প্রাত্যহিক যে লড়াই সংগ্রাম, তার মতনই একটা লড়াই সংগ্রাম, যেটা জনগণের জন্য আমরা লড়াই করি, যে লড়াইটা আমরা জেতবার জন্যই করি। আমরা এই কাজটা করি, যে নানান কাজ আমাদের কমরেডরা করে থাকেন। আমি প্রার্থী হয়েছি বলে আলাদা কোনো আমার সত্তা নেই। এই সত্তা হচ্ছে এই কাস্তে হাতুড়ি তারা, এই প্রতীক, যে প্রতীক বাংলাকে মুক্তি দিয়েছিল, যে প্রতীক দীর্ঘদিন ধরে মানুষকে, গরিব বঞ্চিত শোষিত মানুষ আমাদের দেশে, সেই মানুষকে আশা জুগিয়েছিল। এই প্রতীককেই মানুষকে চিনে নিতে হবে। দেশ যখন একটা বিষয় নিয়ে সবাই বলে যাচ্ছেন, প্রত্যেকটা লোক আমরা বলি প্রতিদিন আমরা ভালো নেই, আমরা দিনগত পাপক্ষয় করে চলেছি প্রত্যেকটা দিন। আজকের থেকে কালকে জিনিসপত্রের দাম বাড়বে, কিন্তু আমাদের রুটি রুজি, আমাদের মজুরি সেগুলো বৃদ্ধি পাবে না। সেই জন্যই আমরা বলেছি যে না, এর সমাধান খুঁজতে হবে। এর সমাধানটা বিজেপি ভালো না তৃণমূল খারাপ, তৃণমূল খারাপ না বিজেপি ভালো, এর মধ্যে নেই। আসলে সমাধানটা আছে আমাদের নীতি বদলের লড়াইয়ের মধ্যে, যে নীতি বদলের লড়াইয়ের কথা এই কাস্তে হাতুড়ি তারা, এই প্রতীক আমাদের শিখিয়েছে। এই প্রতীকটাই হচ্ছে আমাদের প্রার্থী, এই প্রতীককে নিয়েই আমরা লড়াই করছি এবং সেই লড়াই আমরা জিতব। এই নিয়ে গতকাল পর্যন্ত আমি বলেছি, আমি সবসময় বলে থাকি, কিন্তু রাজনীতির ময়দানে এই যে তারা কে প্রার্থী হবেন কে প্রার্থী হবেন না, এটা তাদের সম্পূর্ণ দলের ব্যাপার। এ নিয়ে আমার কোনো বক্তব্য থাকতে পারে না বা আমি এ ধরনের বক্তব্য রাখার পক্ষপাতীও নই। আমি বলেছি যে এরা দুজন ব্যক্তি আমার সামনে, এরা কোনো ব্যক্তি নন, এরা রাজনৈতিক প্রতিপক্ষ। রাজনৈতিক প্রতিপক্ষর সাথে লড়াই করতে নেমেছি। রাজনীতির লড়াই হবে, রাজনীতির লড়াইয়ে বিতর্ক হবে, রাজনীতির লড়াইয়ে যত সম্ভব এই যে কুরুচিকর কথাবার্তা, খারাপ কথা আমাদের কমাতে হবে। আমাদের হাওড়ার যে ঐতিহ্য ছিল, যে সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতিকে ফেরাতে হবে। রাজনীতিতে রাজনীতির কথা হোক, রাজনীতিতে ব্যক্তিগত ঝগড়া, ব্যক্তিগত আকচাআকচির জায়গাটা বন্ধ হোক। আমরা এই সংস্কৃতির কথা বলছি। আমি গোটা নির্বাচনের যে প্রচার আমাদের পার্টির, সেই সংস্কৃতিটাকে নিয়েই করব যে আমাদের লড়াই হচ্ছে রাজনৈতিক সম্পূর্ণভাবে।
এদিকে শ্রীরামপুরের ক্যান্ডিডেট দীপশিখা ধর যা জানালেন তা শুনুন।
দীপ্সিতার ভোটে দাঁড়ানোতে এফেক্ট হবে কি জানি না, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বামপন্থীদের কথা বলার জন্য, তৃণমূল বিজেপি বাইনারি ভাঙার জন্য আমরা যারা যারা বিগত এতগুলো বছর ধরে রাস্তায় ছিলাম, লড়াইয়ে ছিলাম, আন্দোলনে ছিলাম, আমরা চেষ্টা করব বেশিরভাগ মানুষের কাছে পৌঁছে যাওয়ার, আমাদের কথাগুলো তাদের বোঝাবার। আমার বিশ্বাস মানুষ আমাদের কথা শুনবেন। আমরা প্রাথমিকভাবে তো দেখেছি এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্যই দুর্নীতি একটা বড় ইস্যু, সন্দেশখালিতে মা বোনেদের যে নিরাপত্তা সেটা একটা বড় ইস্যু। তবে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে আমাদের প্রাথমিক যে এজেন্ডার ওপর আমরা লড়াই করব তা হলো ভারতকে বাঁচাতে হবে। ভারতের যে ইনস্টিটিউশন, আমরা যে সংবিধানের ওপর দাঁড়িয়ে এই ভারত তৈরি হয়েছিল, আমাদের পার্লামেন্ট, পার্লামেন্টের যে ইন্টিগ্রিটি, সেইগুলো দিনের পর দিন আক্রমণের মুখে পড়েছে দু হাজার চোদ্দ সালের পর থেকে। ধর্মের নামে, জাতের নামে, আইডেন্টিটি, পরিচিতির নামে এই দেশকে ভেঙে টুকরো টুকরো করে ফেলার প্রচেষ্টা হয়েছে। লোকসভা নির্বাচন তাই প্রাথমিকভাবে দেশ বাঁচানোর লড়াই, দেশকে যারা টুকরো টুকরো করতে চান কেন্দ্রের সরকার, যারা কৃষক মারেন, শ্রমিক মারেন, ছাত্র মারেন, তাদের বিরুদ্ধে লড়াই, এবং তাদের যারা দোসর, যারা পশ্চিমবঙ্গে এই পরিসরটা তৈরি করছেন, যাদের ধর্ম নিয়ে, জাত নিয়ে, পরিচিতি নিয়ে রাজনীতি হয়, তার বিরুদ্ধে ওই দুর্নীতি করা, চুরি করা, ডাকাতি করা লোকগুলোর বিরুদ্ধেও আমাদের লড়াই। সেটা উনি উকিল হতে পারেন, ডাক্তার হতে পারেন, আমার মনে হয় তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ উনি যখন জনপ্রতিনিধি ছিলেন তখন উনি আমার এলাকার মানুষের জন্য, শ্রীরামপুর লোকসভার জন্য কি করেছেন, অথবা পার্লামেন্টের মধ্যে যখন এখানে একটা অলমোস্ট এক ফ্যাসিস্টিক অনস্লট চলছে, বিজেপি যখন আমার দেশের সংবিধানকে প্রতিদিন দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছেন, তখন আমার এলাকার সাংসদ তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে কতগুলো সওয়াল করেছেন, কতবার নিজের অংশের মানুষের কথা তুলে ধরেছেন, আমার মনে হয়েছে সেটা ঠিক করে হয়নি। আমাদের মনে হয় এই পশ্চিমবঙ্গের মানুষের যদি প্রতিনিধিত্ব কাউকে করতে হয়, কেন্দ্রের সরকারে বাংলার স্বর যদি কাউকে মজবুত করতে হয়, তার জন্য এমন মানুষ লাগবে যে মানুষ স্বার্থের জন্য রাজনীতিতে আসেননি, যে মানুষের অর্থনৈতিক তার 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 জীবন চলবে কি চলবে না, তার পকেটে টাকা থাকবে, পেটে ভাত থাকবে কি থাকবে না, সেটা রাজনীতির উপর ডিপেন্ড করেন না। এমন স্বার্থহীন মানুষরা যদি রাজনীতিতে আসেন, এমন স্বার্থহীন মানুষরা যদি আমার জনপ্রতিনিধি হন, তাহলে বাংলার মানুষ বাঁচবে। সেটা তো তৈরি হচ্ছে, এই সিপিএম যে কোথাও নেই, বিজেপি তৃণমূল যে বাইনারি, সেটা তৈরি করা হচ্ছে। আমার মনে হয় সন্দেশখালীর লড়াই যদি আমরা দেখি, সন্দেশখালীতে যখন সাধারণ মায়েরা বোনেরা যখন রাস্তায় নেমেছিলেন, সেখানেও কিন্তু বামপন্থীরা ছিল। দু হাজার চোদ্দ সাল থেকে নিরাপদ সর্দাররা বারবার অ্যাসেম্বলির মধ্যে ওই মা বোনেদের কথাই তারা বলতে চেয়েছেন। আমাদের তখন মাইক বন্ধ করে দিই, তার কথার যে স্বর, সেই স্বরটাকে দমন করা হয়েছে। আমার মনে হয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে গরিব খেটে খাওয়া মানুষ কথা বলার জন্য বামপন্থীরাই রয়েছেন। তৃণমূল বিজেপি নির্বাচনের আগে দল বদলে একে অপরের টিমে যান। আজকে মমতা ব্যানার্জি নিজের ভাই, তিনি পর্যন্ত বিজেপিতে যাবেন যাবেন করছেন। বিজেপি থেকে কেউ তৃণমূলে আসার সকালবেলা তৃণমূলে এলেন, বিকালবেলা প্রার্থী হয়ে গেলেন। ফলে তৃণমূল বনাম বিজেপিটা হবে কি করে? তৃণমূল বিজেপি তো যৌথ একটা শক্তি, তারা তাদের নিজেদের লোকদের সফল করে আর কি নির্বাচনে লড়ছেন। এই দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধে যারা কনসিস্টেন্টলি রাস্তায় ছিলেন তারা বামপন্থীরা। তাই আমরাই প্রাসঙ্গিক, বাংলার মানুষকে আমরাই বাঁচাতে পারি। আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে নামবো, কমরেডরা, সাথীরা, বন্ধুরা রাস্তায় থাকবেন। আমরা বিশ্বাস করি মানুষ যদি নিজের ভোট দিতে পারেন, মানুষের ভোট যদি নির্বাচন কেন্দ্র থেকে, গণনা কেন্দ্র থেকে লুট না হয়ে যায়, তাহলে আমরাই জিতবো, কেউ আমাদের আটকাতে পারবে না।
তারা চেষ্টা করবেন। আমার মনে হয় Citizenship Amendment Act in its form, তা নিয়ে তো আমাদের কোনো কোথাও অসুবিধা নেই, কিন্তু যেভাবে ওনারা নাগরিকত্ব এবং ধর্ম দুটোকে একসাথে জুড়ে দিয়েছেন, সেইটাতে আমার মনে হয় সমস্যা। তাই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে দিয়ে মানুষ তাড়াতাড়ি নাগরিকত্ব পান, তা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু ধর্মের সঙ্গে তাকে জুড়বেন না, এটা আমাদের প্রাথমিক কথা। এবং সিএ কে সামনে রেখে যে বিভাজনের কাজ তৃণমূল বিজেপি দুজনে একযোগে চালাচ্ছেন ভোট পোলারাইজ করার, তার বিরুদ্ধে আমরা সরব হব। অবশ্যই হবে।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।